বিজেপি যাকে লিডার অফ অপোজিশন নির্বাচিত করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের স্টেটমেন্ট কোথাও একটা ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যে কেন্দ্র রাজ্য সম্পর্কের অবস্থান, সেই জায়গাটাকে সরাসরি আঘাত করা। আমরা অবিলম্বে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং এই মন্তব্য ভারতবর্ষের কোনো নাগরিক করা মানে এটা দেশবিরোধী মন্তব্য। যে শুভেন্দু অধিকারীরা কথায় কথায় দেশপ্রেমের শিক্ষা দেন, এই মন্তব্য করার জন্য অবিলম্বে ওনার বিরুদ্ধে ইউএপিএ জারি করে দিয়ে ওনার বিরুদ্ধে প্রয়োজনে এজেন্সি দিয়ে কার্যক্রম শুরু করা উচিত দেশবিরোধী মন্তব্য করার জন্য। সাধারণ বাঙালিদের হেনস্থা করে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে অবিলম্বে লিডার অফ অপোজিশনকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠানো উচিত। তাহলেই একমাত্র জাস্টিস করা হবে, কারণ ইনি ভারতবর্ষের মাটিতে থেকে ভারত বিরোধী কথা বলেছেন। এই কথা বলার জন্য নিঃশর্তভাবে যদি শুভেন্দু অধিকারী ক্ষমা না চান, আগামী দিন বাংলার সাড়ে দশ কোটি মানুষ ওনাকে কি করে ক্ষমা চাওয়াতে হয় ভোটের বাক্সে সেটা দেখিয়ে দেবে।